নমস্কার বন্ধুরা, আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। রিঙ্কু রান্নাঘরে আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি তৈরি করব dhaba style paneer. paneer তো অনেক রকমভাবেই রান্না করা যায়, তবে আপনারা যারা paneer প্রেমী তাদের তো ভালো লাগবেই, তবে যারা paneer খেতে চান না তাদেরও বলবো এইভাবে ধাবা স্টাইলে paneer বানিয়ে খান, দেখবেন মাংস খাওয়া প্রায় ভুলে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক আমার আজকের রেসিপি। আশা করি আপনাদের আজকের রেসিপিটি ভীষণই ভালো লাগবে। এখানে আমি পাঁচশো গ্রাম paneer নিয়েছি। paneer বাজার থেকে এনে হালকা গরম জল দিয়ে ধুয়ে তারপর এটা আমি এখন কেটে পিস করে নেব। আমি এখানে পনিরগুলো কিউব করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে এটা কেটে নিতে পারেন। সব paneer কেটে নিয়ে এখন এটা কিছু মশলা দিয়ে ম্যারিনেট করব। তার জন্য প্রথমেই দিয়েছি স্বাদ মতো লবণ, দিচ্ছি হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, এক চা চামচ আদা ও রসুন বাটা। এখন সব কিছুর সাথে পনিরগুলো ভালো করে মেখে রেখে দেব পনেরো মিনিট। পনিরগুলো ম্যারিনেট করে আমি এতে দেওয়ার জন্য একটা মশলা রেডি করে নেব। মশলার মধ্যে রয়েছে হাফ চামচ গোলমরিচ, হাফ চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে, পাঁচ ছটা এলাচ, এক ইঞ্চি দারচিনি স্টিক আর সাথে নিয়েছি দুটো শুকনো লঙ্কা। সব কিছু এখন শুকনো খোলায় ভেজে তারপর গুঁড়ো করে নেব। পনেরো মিনিট paneer রেখে দেওয়ার পর একটা ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। তারপর এতে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ ছিটিয়ে এবং এখন আমি পনিরগুলো এর মধ্যে দিয়ে বেশ ভেজে নেব। খুব বেশিক্ষণ ধরে আমি পনিরগুলো ভাজবো না, মোটামুটি এখানে আমি দু মিনিটের মতো লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। paneer বেশি ভাজলে খুব শক্ত হয়ে যায়, তাই এটা সবসময় আমি একটু কম ভাজি। পনিরগুলো ভেজে নিয়ে আলাদা রেখে দেব। তারপর একটা কড়াই বসিয়ে তাতে আমি দিচ্ছি দুই টেবিল চামচ সাদা তেল ও কিছুটা পরিমাণে বাটার। বন্ধুরা, আমি এখানে বাটার ইউজ করছি, আপনারা চাইলে এখানে ঘি ব্যবহার করতে পারেন। বাটারটা একটু মেল্ট হতেই এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে, দুটো এলাচ, দুটো লবঙ্গ, হাফ ইঞ্চি দারচিনি স্টিক, একটা তেজপাতা। এখন সব কিছু ভেজে নেব যতক্ষণ না এর থেকে সুন্দর একটা স্মেল বের হচ্ছে। ফোড়নটা থেকে সুন্দর যখন স্মেল বেরোনো শুরু করবে তখন আমি এর মধ্যে দেব দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খুব ভালোভাবে মিহি করে কুচোতে হবে, তবে কিন্তু এটা বেশ ভালো একটা গ্রেভি তৈরি হবে। পেঁয়াজ কুচি দিয়ে অল্প নেড়ে চেড়ে হালকা লালচে করে ভেজে নেব।
পেঁয়াজটা হালকা লালচে ভাজা হয়ে যাওয়ার পর আমি এতে দিচ্ছি দুই চামচ আদা ও রসুন বাটা। এখন আদা ও রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। আদা ও রসুনের কাঁচা গন্ধটা চলে যেতেই এতে দিচ্ছি এক টেবিল চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ হলুদ, হাফ চামচ রেড চিলি পাউডার, স্বাদ মতো লবণ দেব ও একটু মিষ্টি মিষ্টি হলে পনিরটা খেতে ভালো লাগে তাই দিলাম হাফ চামচ চিনি। এখন সামান্য একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না এর থেকে তেলটা ছেড়ে আসছে। বন্ধুরা, এই সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেই আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মশলা কষাতে কষাতে কিন্তু তেলটা ছেড়ে আসছে। এখন আমি এর মধ্যে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো পেস্ট। তারপর আবারও নাড়াচাড়া করে মশলাটা থেকে তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করব। বন্ধুরা, কেমন লাগছে আমার আজকে রেসিপি কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর আমার যেসব বন্ধুরা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশানটি আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। মশলাটা থেকে তেলটা বেরোনো শুরু হলে এতে দিয়েছি একশো গ্রাম দই। এখানে আমি যে দইটা ব্যবহার করেছি সেটা কিন্তু খুব বেশি টক না। এখন একটু লো টু মিডিয়াম ফ্লেমে আবারও কষিয়ে নেব। দই থেকে যেহেতু তেল বেরোয় সেই জন্য সেই তেল বেরোনো পর্যন্তই আমি মশলাটা কষিয়ে নেব। বন্ধুরা, মশলাটা থেকে দেখুন কত সুন্দর তেল রিলিজ হতে শুরু করেছে। ঠিক তখনই আমি এর মধ্যে জল অ্যাড করব। যেহেতু এই রান্নাটাতে খুব বেশি ঝোল হবে না, একটু ঘন গ্রেভি হবে, তাই সেটা বুঝেই এখানে আমি জলটা দিয়েছি। জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটা মিনিট পাঁচ সাতেকের মতো ঢেকে ঝোলটা ফুটিয়ে নেব। মিনিট পাঁচ সাতেকের পর আমি আবারও গ্রেভিটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এতে আমি দেব আগে থেকে যে মশলাটা রেডি করেছিলাম সেটা। দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু আমি খুব বেশি মিহি করে গুঁড়ো করিনি, একটু গুঁড়ো একটু দানা দানা রয়েছে, সেই অবস্থাতেই আমি মশলাটা এখন গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে একবার মিশিয়ে নেব। এরপর আমি এতে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেব। পনিরগুলো দিয়ে আবারও আমি মশলাটার সাথে একটু মিশিয়ে নেব। তারপর আমি এটা ঢেকে মিনিট পাঁচেকের মতো রান্না করব।
মিনিট পাঁচেক পর আমি আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি, আর এই সময় কিন্তু অবশ্যই টেস্ট করে নিতে হবে সমস্ত কিছু ঠিকঠাক আছে কি না। এখন আমি এখানে টেস্ট করে দেখলাম সব ঠিকঠাকই আছে, তাই আমি এর ওপর থেকে এখন ছড়িয়ে দিচ্ছি সামান্য কসুরি মেথি আর দেব কিছুটা ধনেপাতা কুচি। কসুরি মেথি ও ধনেপাতা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটা ঢেকে গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইমে রাখবো দু থেকে তিন মিনিট। আর এইভাবে তৈরি হয়ে যাবে ধাবা স্টাইলে পনির। এটা রুটি, পরোটা, নান, ফ্রাইড রাইস, পোলাওয়ের সাথে খেতে ভীষণই ভালো লাগে। বন্ধুরা, নিশ্চয়ই আপনাদের আমার আজকে রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল, সাথে শেয়ার করে দিন আপনার পরিচিত মানুষদের কাছে। এখন তাহলে আসি বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই।